চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। আমি নিয়ম করে আদর দিয়ে বুকে ধরে তোমার ব্যথা সই, প্রেম প্রীতি মাখামাখি ছেড়ে দিয়েও ধরে রাখি, পরাণ উড়ে যায় আমার পরাণ পাখি। প্রেম প্রীতি মাখামাখি ছেড়ে দিয়েও ধরে রাখি, পরাণ উড়ে যায় আমার পরাণ পাখি। আজ তোরি নামে প্রেম দিলাম খামে, তুই তো বুকের বামে লিখে দিলাম হাওয়ায়। আজ তোরি নামে প্রেম দিলাম খামে, তুই তো বুকের বামে লিখে দিলাম হাওয়ায়। আমরা দুজন দুজনার এই প্রেমের দুনিয়ায়, আমরা দুজন দুজনার এই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনার এই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। এখন আমি নিয়ম করে আদর দিয়ে বুকে ধরে তোমার ব্যথা সই, প্রেম প্রীতি মাখামাখি ছেড়ে দিয়েও ধরে রাখি, পরাণ উড়ে যায় আমার পরাণ পাখি। প্রেম প্রীতি মাখামাখি ছেড়ে দিয়েও ধরে রাখি, পরাণ উড়ে যায় আমার পরাণ পাখি। আর এই প্রেমের দুনিয়ায় তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চাই। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনার এই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। আমি নিয়ম করে আদর দিয়ে বুকে ধরে তোমার ব্যথা সই, প্রেম প্রীতি মাখামাখি ছেড়ে দিয়েও ধরে রাখি, পরাণ পুড়ে যায় আমার পরাণ পাখি। এবার কিংস ট্রফি নিবে কিংস, সেরাদের সেরা জেভিকো কিংস। জিতবে এবার কিংস, ট্রফি নিবে কিংস, সেরাদের সেরা জেভিকো কিংস।